আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কোটচাঁদপুর উপজেলাতে। এখানে জনশুমারির জন্য নিয়োগ প্রক্রিয়া চলছিল, সেখানে কিছু দুর্নীতি হওয়ার কারণে সেটা বন্ধ হয়ে গেছে। আপনাদের জানাতে চাই, 118 জন নিয়োগ নেওয়ার কথা, সেখানে এরা আগে থেকেই 69 জনকে এরা নিয়োগ নিয়ে নিয়েছিল, যার কারণে সাধারণ জনগণ এবং সাধারণ ছাত্ররা বিক্ষোভ করে সেটাকে স্থগিত করতে পারছে। তো এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে আমাদের বাংলাদেশে এরকম দুর্নীতি, ছোটোখাটো দুর্নীতি সব জায়গায় চলছে। আপনারা প্রত্যেকটা জায়গা থেকে এই দুর্নীতি রোধ করার জন্য দুর্গ গড়ে তুলুন। দেখুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সাধারণ জনগণ কি করে এটা বন্ধ করলো।
আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের এজেন্ডা মানি না, মানবো না। 18 সালের প্রজ্ঞাপন মানি না, মানবো না, মানি না, মানবো না। 18 সালের প্রজ্ঞাপন ইউএনওর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ইউএনওর বিরুদ্ধে direct action, action to action, direct action. আজকে এখানে উপস্থিত হয়েছে বেশ কিছু এজেন্ডা নিয়ে। তার ভিতরে আপনারা জানেন, উপজেলা পরিষদের পরিসংখ্যান অফিসে বিগত 18 সালের আওয়ামী স্বৈরাচার সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী 18 সালের সেই আওয়ামী লীগের নিয়ম অনুযায়ী আজকে কোটচাঁদপুর এই উপজেলা পরিষদের পরিসংখ্যান অফিসে অবৈধভাবে সেই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কোটচাঁদপুরের ইউএনও মহোদয় এবং এই পরিসংখ্যান অফিসার সহ তারা অবৈধভাবে আজকে এই সাধারণ ছাত্রদের, মানে আওয়ামী লীগদেরকে নিয়ে ছাত্রলীগ তথা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা আজকে অবৈধভাবে ভাইবা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আজকে এখানে যে মূলত যে এজেন্ডা, এখানে অলরেডি 69 জন তারা মেধা তালিকায় উত্তীর্ণ করে ফেলেছে। এখানে সমস্ত অফিসারের সিগনেচার আছে এবং সিল আছে। তো আমরা সর্বপ্রথমেই এই অবৈধ নিয়োগ এবং অবৈধ বাণিজ্য তথা ভাইবা বাতিল করার পূর্ণ দাবি জানাচ্ছি। অবৈধ ভাইবা এখানে হবে না। আমরা দাবি জানাচ্ছি এই প্রজ্ঞাপন, 18 সালের প্রজ্ঞাপন টোটালটাই বাদ দিয়ে পুনরায় নতুন করে মেধা তালিকা এবং সকলের সমন্বয় এবং অংশগ্রহণের মাধ্যমে, যাচাই বা বাছাইয়ের মাধ্যমে নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে পুনরায় আমরা এই নিয়োগ চাচ্ছি। এবং আজকে যারা বিগত ঘোষটি আওয়ামী সরকারের দোসরগিরি করেছেন, যারা এই আওয়ামী দোসরের, যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখনো বিভিন্ন অফিস আদালতে যারা এই এজেন্ডা বাস্তবায়ন করে উঠে পড়ে লেগে আছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী ছিল, তাকে বাংলাদেশের মাটি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যারা এখনো এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান, আপনাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এখনো সময় আছে, আপনারা নতুন করে এই 18 সালের প্রজ্ঞাপন বাদ দিয়ে নতুন করে বিজ্ঞপ্তির মাধ্যমে, যাচাই বাছাইয়ের মাধ্যমে পুনরায় এই কার্যক্রম চালু করার দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। যেটা আমরা আন্দোলন করছিলাম, এটা আমাদের আন্দোলনের মাধ্যমে এটা স্থগিত হয়ে গেছে। আমরা আমাদের আন্দোলন সফল হয়েছে এবং পরবর্তীতে সম্পূর্ণ যাচাই বাছাই এবং পূর্ণ মনে করেন যে নতুন করে মেধা ভিত্তিতে এটা আবার পুনরায় এই কার্যক্রম এবং নিয়োগ চালু হবে। হাতে তালি হোক,
হাতে তালি হোক।